আসসালামু আলাইকুম everyone, welcome to my channel cook and craft by Tahiya. বরাবরের মতো নিয়ে আসলাম নতুন আরও একটা রেসিপি। আজ তৈরি করে দেখাবো চাইনিজ ভেজিটেবল। আমার মতো করে খুব সহজে রেসিপিটি শেয়ার করার চেষ্টা করেছি। রেসিপিটি দেখলেই আপনারা বুঝতে পারবেন কতটা সহজ আর কতটা কম সময়ে বানিয়ে নেওয়া যায়। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমি একটা কড়াইয়ে কিছু পরিমাণ তেল দিয়ে দিলাম। এখন এতে আমি আদা কুচি আর রসুন কুচি অ্যাড করব। এখানে আপনারা চাইলে অ্যাড করতেও পারেন, নাও পারেন। অ্যাড করলে ফ্লেভার একটু ভালো আসে, এই কারণে আমি আদা কুচি রসুন কুচি ব্যবহার করেছি। এরপরে দিয়ে দিলাম চিকেন। আপনারা এখানে চিকেনের স্টকও ব্যবহার করতে পারেন। আমি যেহেতু একবারেই রান্নাটা করব এই কারণে চিকেন স্টক ব্যবহার করিনি, একবারে চিকেনটা দিয়ে সবজি দিয়ে রান্না করে নিব। তো চিকেনটা যখন ভাজা হয়ে যাবে সেই পর্যায়ে আমি গাজর কুচি দিয়ে দিলাম। গাজরগুলো একটু লম্বা সাইজে কেটে নিয়েছি। এরপর পেঁপেগুলো দিয়ে দিলাম। এরপর লবণ দিয়ে ভালোভাবে আবারও মিশিয়ে নিব। লবণটা বুঝে ব্যবহার করবেন, কারণ তখন লবণের পরিমাণটা বেশি হয়ে যেতে পারে। এই কারণে আমি আর বেশি ব্যবহার করিনি, অল্পই ব্যবহার করেছি। এখন এতে আমি সবজি অ্যাড করব। প্রথমে দিয়ে দিলাম ব্রোকলি। এখন এতে পরিমাণ মতো পানি অ্যাড করব। পানিটা আপনারা আপনাদের পরিমাণ মতো ব্যবহার করবেন। যেহেতু আমি এখানে আরও কিছু সবজি অ্যাড করছি, এখানে দিয়ে দিলাম বাঁধাকপি কুচি। এরপরে দিয়ে দিব পেঁয়াজ। এখন এতে আমি অ্যাড করব ক্যাপসিকাম। আমি দুই রকমের ক্যাপসিকাম ইউজ করেছি, আপনারা চাইলে ব্যবহার করতেও পারেন, আবার না করলেও সমস্যা নেই। এতে টেস্টের কোনো পরিবর্তন আসে না। তবে কালারফুল হওয়ার জন্য আমি এখানে দুই রকমের ক্যাপসিকামটা ব্যবহার করেছি। এরপর এতে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো সয়া সস। সবগুলো উপকরণ ভালোভাবে দিয়ে একটু বিট লবণ দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিব। এখন এটা রান্না হতে দিব আমি কিছুক্ষণের জন্য, ঢাকা দিয়ে রেখে দিলাম 5 মিনিটের মতো। এরপর আমি একটা বাটিতে কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম 1 চামচ, আর পানি দিয়ে গুলিয়ে নিলাম। আমি একদম শেষে এই কর্নফ্লাওয়ারটা ব্যবহার করব, এই কারণে গুলিয়ে রেখে দিলাম। এরপর ঢাকা খুলে আবারও নাড়াচাড়া করব কিছুক্ষণের জন্য। যেহেতু আমি সবজিগুলো আগে থেকে সিদ্ধ করে নিয়েছিলাম না, এই কারণে আমি এগুলো আধা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আবারও ঢাকা দিয়ে রেখে দিলাম কিছুক্ষণের জন্য। এখন এই পর্যায়ে ঢাকনাটা খুলে আমি এতে 1 চামচের মতো চিনি ব্যবহার করব। সামান্য টেস্টের জন্য দিয়ে দিলাম 1 চামচ চিনি। এরপরে গুলিয়ে রাখা কর্নফ্লাওয়ারটা দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণে ঝোলটা একটু টেনে আসবে। এই রান্নাতে কর্নফ্লাওয়ারটা গুলিয়েই ব্যবহার করতে হবে, পাউডার কর্নফ্লাওয়ার দিলে কিন্তু হবে না, এতে করে ঝোলটা গাঢ় হয়ে আসবে না। দেখুন এই পর্যায়ে আমার রান্নাটা প্রায় শেষ হয়ে গেছে। এখন আমি এটা পরিবেশন করব।
ব্যাস, তৈরি হয়ে গেল আমার সেই ভেজিটেবল। আপনারা এইটা যে কোনো পোলাও, ফ্রাইড রাইসের সাথে পরিবেশন করতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।